এটা হচ্ছে ভগবান বিরসার আজকে জন্মদিন, যিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামে যার বড় ভূমিকা, যিনি প্রথম সূচনা করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা, এই দেশটাকে স্বাধীন করতে হবে। যখন আদিবাসীদের উপর অত্যাচার হতো, অনাচার হতো, তাদের অরণ্যের অধিকার কেড়ে নেওয়া হতো, তাদের ভূমি অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, দাস প্রথা রাখা হয়েছিল, কোনো স্বাধীনতা ছিল না। ব্রিটিশরা অকথ্য অত্যাচার তাদের উপর চালিয়েছে। বিরসা মুন্ডা প্রথম মাত্র 25 বছর বয়সে একজন যুবক, যার জন্ম হয়েছে 1875 সালে, আর ব্রিটিশের অত্যাচারে তিনি মৃত্যুবরণ করেছেন 1900 সালে। এই 25 বছরের মধ্যে তিনি বিপ্লবের যেটা অঙ্গ, কিভাবে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হয়, মানুষের কাছে সেই বার্তা দিয়েছেন এবং লড়াই ময়দানে তিনি হাজির হয়েছেন। আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, এক্ষেত্রেও তার একটা অবদান আছে। যখন ব্রিটিশের বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না, আজকে সেই সময় বিরসা সেই লড়াই শুরু করেছিল। সেই লড়াই আজকে আমরা ফল ভোগ করছি। আদিবাসী সমাজ আজকে তারা স্বাধীন হয়েছে, তাদের অধিকার ফিরে পেয়েছে, আদিবাসী সমাজের উন্নয়ন হয়েছে এবং এটা সর্বক্ষেত্রে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় অবদান।